তো এখানে ভাইদের বলা হয়েছিল যে এখানে কুমির আছে, তো ওরা কুমির খুঁজতে এসছে।
পুকুরটা দেখা।
তো এই দেখো জঙ্গলের ফাঁকাতে দেখছি, তো ওখানে সাপের অনেক ভয়টায় আছে। তখন দাদা গাল
ভালোবেসে একদিন তুমি বানিয়েছিলে তোমার হবু বাচ্চার বাপ,
তানিয়া মেরে দিয়ে
এখন দেখা গেল সেই একটা আস্ত বড় সাপ।
তা ভাই একটা ডায়লগ দিয়ে দিল, তো কেমন লাগছে তোমার কমেন্টটা বল। তো ভাই একটা ডায়লগ দিয়ে দিল, ঠিক আছে। তো ভিডিওটা কেমন লাগলো তো বলো। আর এই যে দর্শক আমাদের ভাই হাসছে, ঠিক আছে।
সুন্দর।
তো ওরা ভাইয়ের সাথে একটা ঝগড়া হয়েছিল অতনু ভাইয়ের সাথে,
এইগুলো কি?
মাইন্ড করো না। তো ভাই এখন একটা হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস খুলে দেখাবে তো ভাইয়ের সাথে কি হয়েছিল। ভাই তোমার অনুরোধ করা হচ্ছে, তো এই ভিডিওটার মধ্যে তুমি ভাই হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস খুলে দেখাতে হবে তো ভাই কি লিখেছে, ঠিক আছে।
ও দেখাতে হবে, জাস্ট আ মিনিট।
তো আমাদের বড় ভাই বলবে, তো ছোট ভাই এখানে ডাইরেকশন দিচ্ছে, তো তো বড় ভাই কিছু বলবে, ঠিক আছে।
এখানে বড় ভাই,
তো ছোট ভাই এখানে এই মেজো ভাই দেখাবে।
আমি এখানে একটা কথাই বলতে চাই, যে জিনিসটা করছে সে বড় বলচ্চোদা, আর এই মালও বলচ্চোদা। কেন ভাই?
জিগরি দোস্ত,
জিগরি
ঠিক আছে।
তো সালা
জিগরি না, টিগরি দোষ, টিগরি টিগরি।
আমরা লোকাল ছেলে বলে কিন্তু বলতে পারবো।
চ চ। তো ভাই এখন এটা দেখাবে ফোনে বের করে।
এখানে চিনি না তো, আমরা তো ওইখান থেকে এসেছি।
তো ভাই এত কিপটে, ওর ফোনে বলে চার্জ নেই, তো অনেক পার্সেন্ট চার্জ আছে বলে তো দেখতে পাচ্ছি না আমরা।
শালা 81% চার্জ, কিন্তু মালটা বাল রাখি না, ছাড় বাদ দে, অত অত মাইন্ড করি না বাল।
হোয়াটসঅ্যাপ ও দেয়নি, তো ভাই দেখাচ্ছে না, তো বর্দা মেজদা দেখাচ্ছে না, তো কিছু বলো তো ভিডিওর মধ্যে।
কি বলবে
আর কি বলবো, খুঁজে পাচ্ছে না আর, হ্যাঁ, কয়েকদিন পর গার্লফ্রেন্ডও খুঁজে পাবে না, আর কি করবো।
ভাই?
না গার্লফ্রেন্ডটা ভালো আছে, পুরো ফেভিকল আছে, মানে পুরো
ফেভিকল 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 তো আমার বৌমা, রনির গার্লফ্রেন্ড।
ফেভিকল শোধনা শোধ রনির গার্লফ্রেন্ড মিষ্টি
মিষ্টি না বৃষ্টি বললি।
বৃষ্টি
মিষ্টি বলেছি,
তো কাকা এই যে খুঁজে পাচ্ছে না লোকেশন, ঠিক আছে। তো আমরা তিন ভাই খোঁজার জন্য চেষ্টা করছি। তো এখন শ্যুট হবে ভিডিও, ঠিক আছে, চল।
কুমির কুমির
তো এই জায়গাটা আমাদের প্রথম শ্যুট হয়ে গেছে, তাই তো?
তো ভালো লাগে। আমি তো মলাইকেও বলতে পারি, মেয়ে হিসেবে সাইজ টাইজ তো ঠিক
প্রথম শ্যুট হয়ে গেছে। তো ভাই
বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে যাচ্ছি, কারণ
আছে।
তো একটা জায়গায় শ্যুট তো, তো
হুম হুম একটা চলো চলো।
চলো
বারবার ভালো লাগছে না, তার জন্য একটু অন্য জায়গায় যাবো শ্যুট করতে। তো এটা জগৎপুর মানে
কি জানো এটা? এটা লেক, শুধু লেক।
পুকুরে আবার কুমির আছে।
এই পুকুরে আবার কুমির আছে।
তো ভাই, তো এই ভাই বলছে অসিতের ছল, মানে শালির ছেলে, ঠিক আছে।
হ্যাঁ চল
তো বলছে এই নাকি পুকুরে নাকি বড় একটা কুমির আছে, ঠিক আছে। তো কুমিরটা দেখতে পেলে অসিতের নাম্বারটা দেওয়া হবে এই ভিডিওর মধ্যে, ঠিক আছে। তো তোমরা তাড়াতাড়ি ভিডিওটা দেখে তাড়াতাড়ি কমেন্টে জানিয়ে দিও কেমন হয়েছে ভিডিওটা, ঠিক আছে। চলো।
তো ভাইদের এখন ভিডিও শুট হয়ে গেছে, ঠিক আছে।
কন্টেন্ট দিই বল।
Tata guys.
Tata guys.
তো এর নাম হচ্ছে কৌশিক সরকার, ঠিক আছে।
ইতিমধ্যে
এর বাড়ি হচ্ছে এখানকার না, এর বাড়ি হচ্ছে কাশিম বাজারের ডিফেন্ডার।
এটা এটা আমার শালা,
কি বলে
এটা কি হচ্ছে এটা?
এটা আমার শালা, কিন্তু পটিয়ে দিচ্ছে না, কি করব?
আচ্ছা, তো শালাকে বলছে, শালা বলছে জামাইবাবুকে
না চ চ চ
যে ওর ঘরে একটা মেয়ে এসছে, তো পটিয়ে দাও পটিয়ে দাও। তো শালা হচ্ছে তো জামাইবাবুরা হেল্প করছে না, ঠিক আছে। এর জন্যই বলি অসিতের, মানে অসিতের শালির ছেলেগুলো এরকমই হয়, তাই তো।
বালের জামাই বাবু, বালের জামাই বাবু
তো গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছে।
উঠে আও হায়াবুসা।
উঠে
ও
তো ভাই আমি এখন
আয়।
সরি সরি, গাড়িটার নাম কি বলতো?
ল্যাংকোড়া
ডেভিড পুত্রা 2.0।
2.0।
এটা আকাশে ওড়ে, ডানা আছে।
তো ভাই এখন বাড়ি যাবো, বাড়ি যেতে যেতে ভাই ভিডিও এডিটিং করবো, তাই তো। তো ভাই আমার সেই গাড়িটা ওই যে সবুজ কালারে বেরোচ্ছে, তো গাড়িটা ওখানে আমি ভাড়া করেছিলাম।
হুম, আর এটা বলে দে কার বাড়ি?
তো এটা হচ্ছে কৌশিকের বাড়ি, এটা হচ্ছে প্রীতমের বাড়ি, হ্যাঁ।
এটা আমার শ্বশুর বাড়ি। এ বোকাচোদা, এটা আমার শ্বশুর বাড়ি।
আর ওই যে সাদা যে হলুদ বাড়িটা দেখতে পাচ্ছ, মানে ওই যে সাদা বাড়িটা, তো ওটা হচ্ছে আমার বাড়ি। আর আর
বোকাচোদা, তাই না পুকুরে। আরে পুকুরটা কার?
এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি। এই যে তো
কি যেন ছিল
আর পুকুরে একটা কুমিরের কথা বলবো,
পুকুরে বলছিলাম তো বড় একটা কালো কুমির মাছ আছে, তিনখানা।
তিনখানা।
তো একটা আমার দ্বারাই আছে, তো কৌশিকের পিছনে ঠেকে গেছে,
আমারটা তো প্রীতমের পিছনে ঢেকেছে
ঠিক আছে।
আমার লোহার
তো আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি, তাই তো।
একদম।
আরে যেটা লাস্টে বলছিলাম ওটার কিন্তু সাউন্ডটা বাড়িয়ে দিই।